জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী পালন করল রায়গঞ্জ পৌরসভা। মঙ্গলবার সকাল 10টায় রায়গঞ্জের বিদ্রোহী মোড়ে অবস্থিত গান্ধীজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করে পুর প্রতিনিধিরা। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী সহ অন্যান্য পুর কোঅর্ডিনেটরগণ। কর্মসূচি প্রসঙ্গে সন্দীপ বিশ্বাস বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও দেশের অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে মহাত্মা গান্ধীর অবদান অবিস্মরণীয়। তার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে পেরে আমরা নিজেরাও গর্বিত।
আপনাদের কি কি কর্মসূচি ছিল?
আজকে গান্ধীজির জন্মজয়ন্তী আপনারা জানেন। এই গান্ধী জন্মজয়ন্তী আমরা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে আমরা প্রতিবারের ন্যায় এবারও রায়গঞ্জ পৌরসভা পরিবার আমরা সকলকে সঙ্গে নিয়ে আজকে সকাল 9টায় রায়গঞ্জ পৌরসভা প্রাঙ্গণে গান্ধীজির আবক্ষ মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা স্মরণ করেছি এবং তার পরবর্তীতে রায়গঞ্জের রাজপথে পূর্ণাবয়ব গান্ধীজির মূর্তির পাদদেশে এসে উপস্থিত হয়েছি। এখানে আমরা শ্রদ্ধা জানিয়ে তার পরবর্তীতে জেলার বিশিষ্ট শিক্ষাবিদ, সুদর্শনপুর দ্বারিকাপ্রসাদ উচ্চ বিদ্যাচক্রের মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী সুশীল কুমার গোস্বামী মহাশয় এখানে শ্রদ্ধাপূর্ণ বক্তব্য তুলে ধরলেন। আমরা সকলে আমরা গান্ধীজির প্রতি এখানে শ্রদ্ধা নিবেদন করতে পেরে আমরা নিজেদেরকে সম্মানিত মনে করছি। এবং আজকে শুধুমাত্র গান্ধীজি আমাদের পথ চলার অনুপ্রেরণা নয়, গোটা বিশ্ববাসীর জন্যে শান্তির কথা যিনি তুলে ধরেছেন মানুষের কাছে, সেই মানুষটির নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তার আজ জন্মজয়ন্তী। আমরা নিষ্ঠা সহকারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে আমরা পালন করছি।
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.